মা স্ট্রোক করেছিলেন, বাবাহীন আনিসা একাই মাকে হাসপাতালে নিয়ে দৌড়ায়। প্রায় ১.৫ ঘন্টা পর যখন সে পরীক্ষার কেন্দ্রে পৌঁছায় তখন তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। চোখের জলে ভিজে যায় সেই পরীক্ষা কেন্দ্রের গেট, কিন্তু নিয়মের কড়াকড়ি নরম হয়নি। একটা বছর যেন হাতছাড়া হয়ে যাচ্ছিল, কিন্তু থেমে যায়নি কিছু। চলতে থাকে ক্যামেরা আর ভাইরাল হয় সেই কান্নার মুহূর্ত। সে একটি ছবি, সে একটি ভিডিও বদলে দিল সবকিছু। এই ডিজিটাল যুগে অনলাইনের শক্তি ফিরিয়ে দিল আনিসার পরীক্ষা দেওয়ার অধিকার। ফেসবুক, টিকটক, ইউটিউব আর নিউজ পোর্টালের জোরে দেশের মানুষের চোখের পানি আর কণ্ঠস্বর পৌঁছে যায় মন্ত্রণালয় পর্যন্ত। আর সেই কারণেই আজ আনিসা আবারও কলম হাতে ফিরে এসেছেন পরীক্ষার হলে। যদি অনলাইনে সেই ছবিটি ছাড়া না হতো আর যদি এই যুগ ডিজিটাল না হতো, তবে কি আজ আনিসা পরীক্ষা দিতে পারতেন? একবার ভাবুন, আমরা কোন যুগে এসে দাঁড়িয়েছি। একটা সময় ছিল যেখানে কান্না চাপা পড়ে যেত নীরবতার আড়ালে, কিন্তু আজ একটি পুষ্টি বদলে দিতে পারে মানুষের ভাগ্য, ফিরে দিতে পারে জীবনের হারানো সময়। আনিসা শুধু একজন শিক্ষার্থী না, তিনি এখন লাখো শিক্ষার্থীর প্রেরণা। তার লড়াই দেখিয়ে দিল মানবিকতা এখনো হারিয়ে যায়নি, শুধু দরকার সেই কথাগুলো গর্জে তোলার সঠিক জায়গা, সঠিক পদ্ধতি। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।